আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, তাদের থেকে সুবিধা ভোগীদেরকেও আমরা দেখেছি। পীর সাহেব চরমোনাইকে এখনো রাষ্ট্র ক্ষমতায় দেখি নাই, কথা বলে ঠিক কিনা? সুতরাং পরীক্ষিত এবং একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং পীর সাহেব চরমোনাইয়ের দলই এমন একটা দল, গত এক বছরের রেজাল্টে যেটা এসেছে, নিজেদের দলীয় কোন্দলে একজন লোকও আহত হয় নাই, কথা বলেন ঠিক কিনা? অথচ এনসিপি বলেন নতুন দল, বিএনপি বলেন এবং অন্যান্য দল বলেন, তাদেরও কিন্তু নিজেদের কোন দলেও মানুষ হত্যা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদেরকে এমন একজন অভিভাবক নির্ধারণ করতে হবে যার নেতৃত্বে আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, যার নেতৃত্বে আগামী বাংলাদেশ হবে সাম্যের বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ এবং সামাজিক মর্যাদার বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদেরকেই নির্ধারণ করতে হবে, জনগণকে বোঝাতে হবে এবং প্রত্যেকটা জনগণকে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বকে বুঝায়া আগামী ইসলামী নেতৃত্ব কায়েম করতে হবে। সর্বশেষ একটা কথা বলতে চাই, গণ অভ্যুত্থানের মাধ্যমে এক স্বৈর শাসনের পতন হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন এক স্বৈর শাসনের আবির্ভাব ঘটেছে, কথা বলেন ঠিক কিনা? আমরা এই দেশকে আর কোন লুটেরার হাতে তুলে দিতে চাই না, আর কোন চাঁদাবাজের হাতে তুলে দিতে চাই না, আর কোন টেন্ডারবাজের হাতে দেশকে তুলে দিতে চাই না। সুতরাং আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশকে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য কারা কারা তৈরি আছি? আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য কবুল করেন, পীর সাহেব চরমোনাইকে কবুল করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।